তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে তো অনেক কাজ। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, ওকে পাঠিয়ে দিয়ে আর আমি কাজ করতে শুরু করলাম। ঘরের বিছানাপাতি ঝাড়তে না ঝাড়তে ওই যে বিদিশাকে দিয়ে চলে এলো ওর বাবা। ওকে পাঠিয়ে আমি বিছানাগুলো ঝেড়ে ঘরগুলো ঝাড় দিয়েছি, বাসি ঘরগুলো ঝাড় দিলাম। তা করতে ওর বাবা চলে এসছে। আর এই যে একটা কুকুর চলে এসছে আমাদের বাড়ি। ও সকালবেলায় প্রতিদিনই কুকুরটা আসে। আসলে ওকে খেতে দেওয়া হয় তো, ওকে রুটি দেওয়া হয় দুটো করে, ওই জন্য ও প্রতিদিন সকাল হলেই কুকুরটা আসে। তো ওকে রুটি দিয়ে দিলাম, ও চলে গেল। আর আমি এদিকে কাজ, আজকে তো বৃহস্পতিবার মানে অনেক কাজ। সব বাসনগুলোর এক থেকে বের করে নিলাম, এখন সব এগুলো একটা একটি করে ধোবো। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাসনগুলো এখন সব ভালো করে ধোবো, ধুয়ে নিলাম আর জলটা উবড়িয়ে দিলাম ওখানেই। তারপরে সব র্যাকটা মুছে নিয়ে আর র্যাকটার উপরে সব রাখবো। তো বাসনগুলো এখন নিচে উবড়িয়ে দিয়েছি। আর ঘরটা তো পুরো জলে ভরে গেছে একদম। যে র্যাকটা মুছে নিচ্ছি, একটু পাউডার দিয়ে দিয়েছি, ওয়াশিং পাউডার, আর দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ওটা প্রতি বৃহস্পতিবারই মোছা হয়, তাহলে তেলগুলো জমে না। দিয়ে মুছে দিলাম ভালো করে পরিষ্কার করে। আর একটা নিংড়ে মুছে দেবো। আর থালা বাসনগুলো রেখে দিলাম। জলগুলো ঝরে গেছে, একটা একটা আছে, তো থাক, ওগুলো কতক্ষণ আর সব উঠোনে রাখলে অনেকটা রাখতে দেরি হয়ে যাবে। ওই জন্য এখনই সব গুছিয়ে রেখে দেবো। তারপরে ঘর মোছা, গ্যাস মোছা সব আছে। আর আজকে তো একটু বেশি বেশি মোছামুছি করতে হয়, ঘরগুলো সব মুছতে হবে একদম ভেতর থেকে, তো অনেকটা দেরি হবে। তাই বাসনগুলো আগে ধুয়ে মুছে রেডি করে নিই, কারণ জল তো অনেক পড়ে, তো মোছার পরে আবার বাসন ধুলে তখন আবার জল জমে যাবে। আর একবারে ধুয়ে নিলাম, যা জল বেরিয়েছে বেরিয়েছে, তারপরে আবার ঘরগুলো মুছবো, জলটা শুকিয়ে যাবে। তো গ্যাসটা আগে মুছে নিই, গ্যাসটা তো নোংরা হয়ে আছে প্রচুর, তখন ভালো করে মুছবো। যে ভালো করে উপর নিচ করে সব কিছু মুছে নিলাম। এবার ঘরগুলো সোজা যাবো মুছতে, একদম ভেতর থেকে মুছে আনবো। আর ঘর মুছতে তো আমার অনেক টাইম লেগে যায়, পুরো আধ ঘন্টা পেরিয়ে যায়। ওই যে বসে বসে মুছি তো, ওই জন্য অনেকটা দেরি হয়ে যায়। ওই যে লম্বা দাড়িগুলো দিয়ে মুছলে ওগুলো দিয়ে অত দেরি হয় না। তো ওটা আমার একটা ছিল, ভেঙে গেছে, আর এখন আনাই হয়নি বাজার থেকে। যে গ্যাসটা মুছে নিলাম পরিষ্কার করে, যা ছিল আটা গুঁড়ি আর সব ভালো করে। এবার ঘর মুছতে চলে যাব। তো ঘরটা মুছতে এলাম, ভেতর থেকে একদম পুরো মুছে এসেছি, ভেতরটা মুছে এলাম। আর এই যে বারান্দাটা এখন মুছছি, বারান্দাটা মোছার পর রান্নাঘর তো পুরো জলে জমে আছে, ওটা মুছতে অনেকক্ষণ টাইম লাগবে।
যে রান্নাঘরে সব জলগুলো জমে আছে, ওগুলো দিয়ে দিয়ে ভালো করে নিংড়ে নিংড়ে মুছে নেব, তাহলে তাড়াতাড়ি শুকোবে। আর আজকে দুদিন ধরে আমাদের এদিকে মানে রোদটা বেরিয়েছে, রোদটা বেরিয়েছে বলতে এত সুন্দর রোদ দিচ্ছে যে কোনো বলার নেই। কালকে দিয়েছে, আজকে দিচ্ছে, এত সুন্দর রোদ, একদম চকচকে রোদ। তো রোদ দিলে কী হবে, রোদে তো আর সবসময় বসে থাকতে পারবো না, কাজ তো আছেই, রান্না করতে করতে ওই একবার দুবার করে বসা হয়, আর তাড়াতাড়ি রান্না করা হলে তাও একটু বসা হয়। আর আমাদের দুপুর 2টোর পরে উঠোনে রোদটা চলে যায়, মানে 1টা 1:30 পর্যন্ত, 2টো পর্যন্ত বসার থাকলে বসতে মানে বসলে রোদ পাওয়া যায়। তো 2টো পর্যন্ত তো কাজেই থাকি, তো একবার করে তা বসা হয়। তো রোদ দিচ্ছে, তাও ঠান্ডাটা মানে ঠান্ডা আছে প্রচুর ঠান্ডা, প্রায় আমাদের এখানে তো 8 ডিগ্রি 9 ডিগ্রি আছে, কিন্তু ওই যে রোদের জন্য ঠান্ডাটা তাও একটু মানে কম মনে হচ্ছে। যে ঘরগুলো মুছে বাসনগুলো ধুয়ে এলাম, ধুয়ে এসে আর এই যে কালকের কাঁচাগুলো জ্যাকেট ট্যাকেটগুলো ভালো করে শুকোয়নি, তো রোদ বেরিয়েছে খুব সুন্দর, ওই জন্য একটু সকালবেলায় দিয়ে দিলাম। কালকে এত রোদও শুকোয়নি, জ্যাকেটটা আসলে অনেক মোটা, ওই জন্য শুকোয়নি। তারপর আমাদের এখানে রোদটা চলে যায়, পুরো রোদটা তো পাইনি, ওই জন্য শুকোতে চাই না। যাই হোক এখন মেলে দিলাম, শুকিয়ে যাবে। তো মেলে দিলাম ওদিকে, আর এদিকে আমি এখন জলগুলো বাথরুমে ভরে নেব, কারণ বাথরুমে জলটা না ভরে নিলে আবার পরে চান করবো আর করবো তখন অসুবিধা হবে। বাথরুমে জলটা ভরে নিয়ে স্নানটা করব, স্নান করবো না, ঝাড় দিতে আছে, উঠোনটা তো ধোয়া হয়েছে সকালে, ওই বাগানের দিকটা পুরো ঝাড় দিতে আছে, ওই দিকটা ঝাড় দেবো। তো ওই যে একবার জল দিয়ে এলাম, আরেকবার দেবো, এখন দু তিনবার দিয়ে দিলাম জল, জলটা রেখে এলাম, এখন ঝাড় দেবো। এইগুলো ঝাড় দিয়ে তারপরে স্নান করব সোজা। আর এই যে ঠান্ডায় ঠান্ডায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:30 10টা বেজে গেছে। তারপর কাচাকাচি করবো আর স্নান করবো, একদম এদিকেই কেচে নেব, কেচে বাথরুমে স্নান করে একদম মেলে তারপরে ঘরে যাব। যে ঝাড়টা দিয়ে দিলাম পুরো চারিদিকে, আর ওইদিকে একটু পাতাগুলো পড়ে আছে ওগুলো একটু দিয়ে দিলাম, কারণ পাতাগুলো পড়ে থাকলে কেমন দেখায়, ভালো লাগে না। তো সারাদিনের মধ্যে একবার তো ঝাড় দেবো, ওই জন্য একটু দিয়ে দিই। আর সবসময় বাগানের দিকে আসা যাওয়া হয়, আর পাতা পড়ে থাকলে কেমন একটা লাগে। আর এবার তো প্রচুর পাতা পড়বে, কারণ পাতাগুলো এবার শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই বসন্তকাল এলে ফাল্গুন চৈত্র মাসে যা পাতা পড়ে না, একদম পুরো পাতা পড়ে যায়। তারপরে তো নতুন পাতা গজাবে, এই পাতাগুলো সব ঝরবে, গাছে যা যা পাতা আছে। আর ওই সেগুন গাছটা থেকে বেশি পাতা ঝরে, বড় বড় পাতাগুলো। ওই যে ঝাড় দিয়ে কেচে স্নান করে চলে এসেছি, একদম শ্যাম্পু দিয়ে। আজকে তো বৃহস্পতিবার, একটু মাথায় স্নান করে নিয়েছি। আর যে রান্নার জন্য জলটা নিয়ে নিলাম, আর পুজোর জন্য জলটা নিয়ে পুজো করে তারপরে রোদে বসবো। আর কি ঠান্ডা লাগছে।
পুজো না করলে তো এখন রোদে বসতেও পাবো না। আর এই যে বিট্টু আজকে একটু শরীরটা ভালো আছে, ওই জন্য উঠোনে খেলা করে বেড়াচ্ছে। ওর আসলে ঠান্ডা লেগে গিয়েছিলো, ওই যে সকালবেলাতে আমার সঙ্গে উঠে যায়, আর উঠে এদিকে ওদিকে ঘোরাঘুরি করে জলও ঘাটে, মানে জলও একবার দুবার ছুঁয়ে দেয় ঠান্ডা জলগুলো। আর এই যে বিদিশা চলে এসছে, বিদিশা 11টা এখন বাজে, তো ওর এখন 11টার সময় ছুটি হচ্ছে, কারণ এখন পুরো ক্লাসগুলো হয়নি, এই সোমবার থেকে পুরো ক্লাস হবে। তো এই শনিবার পর্যন্ত মানে এখন 11টা পর্যন্তই হবে, তারপরে 12টা, মানে ঘর আসতে আসতে তখন 1টা 1:30 বেজে যাবে। তো এখন একটু তাড়াতাড়ি আসছে, মানে এই তো স্কুল ওদের শুরু হলো, ওই জন্য এখন একটু দেরিতে মানে তাড়াতাড়ি আসছে, তারপরে এরপর দেরিতে আসবে। মানে এখন ছোটো দিন, ওই জন্য টাইমটা একটু দেরিতে 8টা থেকে ওদের স্কুল হচ্ছে, আর গ্রীষ্মকালে তখন 7টা ওরকম টাইম হবে, তখন তাড়াতাড়ি আসবে। আর এখন একটু দেরি হবে, এই সোমবার থেকে দেরি হবে, এখন একটু তাড়াতাড়ি আসছে। আর ও চলে এসছে, ওকে বললাম স্কুল ড্রেসগুলো ছেড়ে নে, তো ও এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে রোদে আমি বসে গেছি, ঠান্ডা লাগছিল এত না, পুজো করে মুড়িটা খেয়ে। আর এই যে সবজিগুলো কাটছি, সবজি বলতে এই যে মটর ছাড়াচ্ছি, মটরগুলো ছাড়িয়ে নেব। আর এই যে পূজা বসে আছে, ওই যে দিদির বোনের মেয়ে, ও এসেছে তো, ও পরীক্ষা দিতে যাবে, ওই জন্য রেডি হয়ে বসে আছে, ও দাদা এলে যাবে। আর বিট্টু ঘোরাঘুরি করছে ও জেঠুর সঙ্গে, আর আমি মটর ছাড়াচ্ছি, মটরগুলো নিয়ে নিচ্ছি একটা করে আর খাচ্ছি। ও মটর পেলে হয়, এই কাঁচা মটরগুলো ও খুব পছন্দ করে। আর এই যে বিদিশাকে স্কুল ড্রেসগুলো ছাড়তে বললাম, ছেড়ে ওই যে সোয়েটারটা খুলে এলো, আর স্কুল ড্রেসটা এখনও ছাড়েনি। ওকে বলছি ছেড়ে নে ছেড়ে নে। আর এই যে বিট্টু আমার সঙ্গে মটরগুলো নিয়ে বলছে আমি ছাড়িয়ে দেবো দাও। আর আমার দেরি হচ্ছে, আর ও তত মটরগুলো নিয়ে বসে আছে। এবার আমি উঠে উঠে পালাই, নইলে আমার সব মটর খেয়ে দেবে। এই যে একটা একটা নিচ্ছে আর খাচ্ছে। তো আজ তো নিরামিষ হবে রান্না, তো এই যে বেগুন ভাজা করে নিয়েছি, আর এই যে মটরটা ছাড়িয়েছি, মটর রান্না করবো। আর এই যে টমেটো আলু পোস্ত করবো, ওই জন্য আলুটা ভেজে নিলাম, টমেটোটা আগে ভেজে তুলে নিয়েছি। আর আলুটা ভেজে জল দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হলে টমেটোটা দেবো, কারণ টমেটো আলু একসঙ্গে দিয়ে দিলে আলুটা ভালো সেদ্ধ হয়নি। ওই যে আলুটা একটু সেদ্ধ হয়েছিলো, তারপর টমেটোটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে গলে গেছে, পোস্তটাও দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নেড়ে নামিয়ে নেব, তাহলে আমার পোস্ত রেডি। ওই যে আগে একটু পোস্ত দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। আর ও যেটা রাখলাম ওটা পোড়াবো, বিদিশার বাবা তো আলু দিয়ে খাবে না, ওর জন্য একটু মানে আগুন ওই গ্যাসে একটু পুড়িয়ে দেবো কাঁচা তেল দিয়ে। আর এই যে মটরটা রান্না করছি, একটা টমেটো দিয়ে দিলাম, আর এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে মটরটা রান্না করব। আজকে আর কিছু করব না। আর একটু কপি শাক ভাজা করব, কালের কপিটা ছিল ওটা আছে, তো ওটা একটু করে দেবো। তো এই যে মটরটা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। মটর তো সেদ্ধ হতে টাইম লাগবে না, একটু ফুটবে আর হয়ে যাবে। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি আর একটু সেদ্ধও করে নিয়েছি। তো মটর সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর নামিয়ে নেব। তো সব রান্নাবান্না আমার কমপ্লিট। এই যে টমেটো আলু পোস্ত আর এই যে কড়াইশুঁটির তরকারি, বেগুন ভাজা সব হয়ে গেছে।
যে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে কুলিতে এখন প্রতিদিন একটা অভ্যেস, মানে রোদ্দুর জন্য। আমাদের উঠোনে রোদ ছিল এতক্ষণ, রোদ্দুরটা গেল, আর এবারে একটু কুলিতে রোদ আছে, কুলিতে সবাই বসে থাকে, তাই একটু সবার সঙ্গে বসবো। তারপর তো ঘরের কাজ আছে, ওগুলো তো করবোই। এই যে বিদিশা বিট্টু দুজনে এসে বসে আছে, গাড়ি পেরোচ্ছে, বসে আছে।
এই যে খেয়ে দিয়ে কুলি চলে এসেছি। কুলি এসে দেখছি অনেকজন বসে আছে রোদের জন্য। ওই যে কুলিটাতে আমাদের এখন কত রোদ দেখুন, আমাদের উঠোনে রোদ চলে গেছে, কিন্তু এই কুলিতে অনেক রোদ। আর কুলিতে সবাই সারি সারি বসে আছে এক ঝটক করে। এই যে বিট্টু বিদিশা দুজনে ওই ধারে ছিল, আর ও দুজনে লাগালাগি করে গেছে, কান্নাকাটি করছে। তো বিট্টুকে ভুলিয়ে দিলাম। আর এই যে কুলিতে গামলা বিক্রি করতে এসেছিলো, একটা বড় গামলা নিলাম। তো ও পয়সা দিতে যাচ্ছে, আমি ঘর এসেছিলাম, তো ও আমার সঙ্গে এসেছিলো, পয়সাটা নিয়ে ও দিচ্ছে। আর এই যে ঘরে চলে এলাম, গামলাটা কিনে পয়সাটা দিয়ে বিট্টুকে নিয়েই চলে এলাম। বিট্টু আগে আগে যাচ্ছে আর আমিও এলাম। গিয়ে যেয়ে তারপরে তার আলতা পরবো, ঘরে যা কাজ আছে ওগুলো সব করব। এই যে কুলি থেকে ঘরে এসে আলতাটা পরে নিচ্ছি। ঘরে কাজগুলো সব করে নিলাম, বাসন রেখে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আলতা পরতে বসলাম। যে আলতাটা পরে নিয়ে কাপড়গুলো তুলে আর সন্ধে বাতি দেবো, কারণ সন্ধে হয়ে যাবে, বেলাটা চলে গেছে পুরো। বসে বসে রোদে বসে বসে সময়টা পেরিয়ে গেল। যে বৃহস্পতিবারের নিয়ম। এবার সন্ধেটা দিয়ে দেবো, সন্ধে হয়ে গেছে প্রায়। যে সন্ধে দিতে এলাম, ঘরের দিকে দেখিয়ে এসেছি একবার, তারপরে এখন একটা তুলসী মন্দির দেখিয়ে তারপরে ঘরে রেখে এসে ওই যে বই পড়বো। আমাদের তো বই পড়া হয়, তো বই পড়বো। যে এখানে প্রদীপটা রেখে শাঁখাটা বাজিয়ে যে শঙ্খ বাজিয়ে এবার বাইরে ধূপটা রেখে দেবো।
লক্ষ্মীব্রত কর প্রচারণ, প্রতি গুরুবারে মিলিত যত নারীগণ, পূজিয়া শুনিবে কথা ভক্ত ভক্তিযুক্ত। মনে নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ, বুঝিল পড়িলা কেন এ ঘর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন মুখে। বলে মন প্রণামিলা সে স্থানে, মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার, গৃহেতে আসিয়া পুজো প্রতি গুরু।
যে আমার বই পড়া হয়ে গেছে, এখন বইটা রেখে দেবো। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।